আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel cooking queen Chinsu. কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আজকে চলে আসলাম একটা জরুরি বিষয়ে কথা বলতে, এটা কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট। তো চলুন বেশি দেরি না করে কিন্তু শুরু করা যাক। তো আজকে আমি যে প্রসেসটি দেখাবো সেটা হচ্ছে ট্রপিক্যাল হুইপ ক্রিম। তো কিভাবে এই ট্রপিক্যাল হুইপিং ক্রিমটি বাসায় খুব সহজে একদম পারফেক্ট তৈরি করতে পারেন সেটি আপনাদের সাথে আজকে তুলে ধরব। তো আশা করি ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং চ্যানেলটি লাইক করতে তো একদমই ভুলবেন না। তো চলুন কিভাবে আজকে আমি হুইপিং ক্রিমটি তৈরি করি। তো এখানে আমি একটু whipping Cream নিয়েছি, ট্রপিক্যাল হুইপিং ক্রিম। তো এটা কিন্তু অল্প দামে খুবই ভালো একটি whipping Cream. তো আমি সবসময় কিন্তু এই হুইপিং ক্রিমটাই কিন্তু ইউজ করছি। তো এটা কিন্তু আমি যখন বাজার থেকে এনেছি তখন কিন্তু এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে। তারপর কিন্তু এটা ব্যবহারের আগ পূর্বে তো এটা আমি আধা ঘন্টা আগে নামিয়ে রেখেছিলাম, তারপরে কিন্তু আমি হুইপিং ক্রিমটা ইউজ করছি। ওকে, তো এই তো এখানে আমি প্রায় 2 কাপের মতন হুইপ ক্রিম কিন্তু ঠান্ডা ঠান্ডা নামিয়ে নিয়েছি। তো এই তো এখন আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে এটা কিন্তু বিট করছি। আর এখানে কিন্তু কম বা 1 থেকে 5 পর্যন্ত এমন বাড়ানো বা কমানো এখানে দেখানো হয়েছে। আমি এখানে মিয়াকো ব্র্যান্ডের এই ইলেকট্রিক বিটারটা ইউজ করছি। তো এই তো দেখতেই পাচ্ছেন। তো আমি সব সময় কিন্তু তিনে দিয়ে কাজ করি। তো এই হুইপিং ক্রিমটা কিন্তু তৈরি করতে বেশিক্ষণ সময় লাগে না, 3 থেকে 4 মিনিট কিন্তু অনায়াসে এটা হয়ে যায়। তো এই তো প্রথমেই কিন্তু এই তো আমি এটা খুব সুন্দর করে বিট করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি প্রথমেই 1 মিনিটের মতন বিট করে নিলাম। তো 1 মিনিটের মতন বিট করে নেওয়ার পর এখন কিন্তু আমি সাইড দিয়ে খুব ভালো করে এটা কাচিয়ে নিচ্ছি, যাতে করে যে বাহিরের যে অংশগুলো সেগুলো কিন্তু খুব ভালো করে বিট হয়ে যায়। আর বন্ধুরা, আমার রেসিপিটি যদি A to Z follow করেন তাহলে কিন্তু আপনিও কিন্তু কেক বানানোর ক্ষেত্রে, যে কোনো কিছু বানানোর ক্ষেত্রে কিন্তু একদমও ফেল হবেন না, একদম ঠিকঠাক কিন্তু আপনার এই হুইপিং ক্রিমটি বাসায় তৈরি করতে ফেলবেন। আর অনেকেই বলেন যে এই whipping Cream বানানোর ক্ষেত্রে কিন্তু ক্রিমটা গলে যায়, বাট এই সমস্যা যাদের আছে তাদের বলবো আমি বোলের নিচে ঠান্ডা পানি বা বরফ নিচে রেখে তারপর এই ক্রিমটা বিট করতে, তাহলে কিন্তু ক্রিমটা একদমও গলে যাবে না। তো এই প্রসেসটি কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই এই টেকনিকটি ট্রাই করবেন।
তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি বিট করেই যাচ্ছি করেই যাচ্ছি। তো এই তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম পড়ে যাচ্ছে না, বিটার থেকে কিন্তু ক্রিমটা পড়ে যাচ্ছে না। তখনই বুঝবেন যে খুব সুন্দর করে আপনার এই হুইপিং ক্রিমটি কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। তো এই তো আমি এখন এগুলো খুব সুন্দর করে কাচিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, যখনই কেক বানাবেন তখন কিন্তু এই হুইপিং ক্রিমটা যখন বানাবেন তখন কিন্তু এটা সাথে সাথে ফ্রিজে রেখে দিবেন। একটা ওপরে একটা কোনো কাগজ বা একটা অন্য কিছু প্লেট টেট দিয়ে খুব সুন্দর করে ঢেকে তারপর ফ্রিজে রাখবেন। তাহলে দেখবেন একদম মসৃণ থাকবে, কোনো রকম কোনো ফমি ফমি ভাব বা দানা দানা ভাব কিন্তু এটার মধ্যে কোনো কিছুই থাকবে না। এটা অবশ্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো এই তো বন্ধুরা, আজকের এই ছিল আমার ভিডিও। আশা করি ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। তো এই তো পরবর্তী নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। তো এই তো ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।